অবশেষে অনেক খোঁজাখুঁজির পর আজ শুক্রবারের সকালে বাড়ির সামনেই শিলাবতীর জলে ভেসে উঠল বাবা মায়ের স্বপ্ন বছর সতেরোর স্বপ্ননীলের নিথর দেহটা। তখনও মুখের হাসি ম্লান হয়নি। ঘটনা চন্দ্রকোনা থানার হীরাধরপুর এলাকার মহিষামুড়ি গ্রামের। গ্রামের বাসিন্দা জিতেন ঘোষ, তিনি পেশায় একজন শিক্ষক। কাশীগঞ্জ প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক তিনি। ছেলে স্বপ্ননীল ছোট থেকেই বিশেষ চাহিদা সম্পন্ন শিশু ছিল, কিন্তু দেখে তা বোঝার উপায় ছিল না। ছেলেকে মানুষের মতন মানুষ করতে কাকুরগাছি এলাকার এক স্পেশাল স্কুলে ভর্তি করেছিলেন বাবা জিতেন ঘোষ। সেখানে স্বপ্ননীল অষ্টম শ্রেণীতে পাঠরত ছিল। কয়েকদিনের ছুটিতে বাড়ি এসেছিল ছেলে। বৃহস্পতিবার বিকেলে গ্রামের শীতলা পুজো দেখতে ঘর থেকে একাই বেরোয় স্বপ্ননীল। কিছুক্ষণের মধ্যেই খোঁজ পড়ে ছেলের। মন্দির প্রাঙ্গণ থেকে সারা গ্রামের অলি গলি, এমনকি বাড়ির পাশের শিলাবতী নদীর জলেও তন্ন তন্ন করে খোঁজ চলে ছেলের। খোঁজ মেলেনি। আজ শুক্রবারের সাত সকালেই দেখা মেলে ছেলের। বাড়ির সামনের সেই শিলাবতীতেই ভাসছে স্বপ্ননীল। সারা গ্রাম কাঁদছে, আর বাবা মায়ের কথা বলার মতন নয়। প্রতিবেশীরা জানাচ্ছেন, ছেলেটা জলকে বড্ড ভয় পেত, নদীতে কোনো দিন নামেনি। কিভাবে নদীতে নামলো স্বপ্ননীল বুঝে উঠতে পারছেন না তাঁরাও।